সমস্ত মখলুকাতের অধিকারের ওয়ারেন্টি দিয়েছে মানুষ তো অবশ্যই ধর্মের মানুষ পূর্ণ ধর্মীয় স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার ভোগ করেছেন আল্লাহর দেওয়া আইনের এবং বিধানের ভিত্তিতে আমাদের প্রিয় দেশেও যদি সেই সমাজ ব্যবস্থা কায়েম হয় ইনশাআল্লাহ আল্লাহ তাজিম সেই অধিকার প্রতিষ্ঠিত হবে কাজেই এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাম এবং ফতিফ সাহেবদেরকে সম্মানের সাথে অ্যাকোমোডেট করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমাম এবং ফতিফ সাহেবের পরামর্শের ভিত্তিতে প্রাণ পুরুষ হবেন অতিপ কিংবা ইমাম তাকে বাদ দিয়ে না তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়ায় আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ায় আপনারা হচ্ছেন ইমামুল হাইয়া হায়াতেও ইমাম ইমাম আমরা এদিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই আমাদের ইমাম এবং ফতিফ সাহেবরা কারো করুণার পাত্র হবেন এটা আমরা দেখতে চাই না সেই মেনে অতিপ এবং ইমাম সাহেবরাও মানুষ তারাও ভুলের উদ্যান অন তো হতেই পারে ভুল যদি হয় এর সমাধান করতে হবে সম্মানজনক ভাবে এই সমাধান এইভাবে নয় আমার পছন্দ হয়নি আমি দুপুরবেলা জোয়ারের নামাজের সময় বলে দিলাম যে উনি কিভাবে ইমাম তাকে আমি দেখে নিব আসরের নামাজের সময় দেখা গেলে উনি আর মেহরা না আমাদের ইমাম এবং ফতিব সাহেবদের জন্য আমরা এমন ফয়সলা চাই না এমন ফায়সালা বরদাস্ত করব তাদেরকে তাদের পূর্ণ মর্যাদায় অতিষ্ঠিত করতে হবে আপনাদের দাবিগুলা খুব ছোট কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবে সেই দিন ইনশাল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাব ইনশাল আর যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত কৃত তৃপ্ত সেই দিনও আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত তৃত এবং তৃপ্ত হব ইনশাআল্লাহ এগিয়ে আসুন জোর কদমে এগিয়ে আসুন আমরা আজকে এবং আল্লাহ কাছে দোয়া করি আমাদের হাসরও যেন আপনাদের সাথেই হয় পিছনে হয় নামাজকে আল্লাহ কবুল করে সমাজেও আমরা নামাজের আদলে আল্লাহর আইনের আলোকে যাতে চলতে